সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি
যুগে যুগে সম্ভবামি যুগে যুগে,
সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে,
সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে,
সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে।
সম্ভবামি যুগে যুগে,
হরি হরি বল।
সম্ভবামি যুগে যুগে, বলো সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে।
সত্যেতে শ্রী হরি, ত্রেতায় তুমি রাম, দ্বাপরে শ্রী কৃষ্ণ তুমি, নবঘন শ্যাম, নবঘন শ্যাম।
সত্যেতে নারায়ণ আবার ত্রেতায় শ্রীরাম দ্বাপরে শ্রী কৃষ্ণ তুমি নবঘন নবঘন
আর কলিতে গৌরাঙ্গ হয়ে তুমি এলে নদিয়ায়, দাঁড়ে দাঁড়ে নাম বিলাইলে গৌরার নিতাই, গৌরার নিতাই।
গৌরাঙ্গ হয়ে তুমি এলে নদিয়া, দাঁড়ে দাঁড়ে নাম বেলাইলে গৌরার নিতাই, গৌরার নিতাই।
সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি
যুগে যুগে সম্ভবামি যুগে যুগে সম্ভবামি যুগে যুগে সম্ভবামি যুগে যুগে সম্ভবামি যুগে যুগে।
লোহিত ভুজ
ভুজ
কনকাবদত
অববদত
তনৈক পিতার
কপিতার
কমলায় তাক্ষ
কমলায় তাক্ষ
বিশ্বম্ভর দ্বিজ পর
দ্বিজ বর
যুগধরে মো পাল বন্দে জগৎ প্রিয় কর
পালন কর।
করুণা অবতার।
সম্ভবামি যুগে যুগে সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে।
হরি হরি বল নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
কৃষ্ণ
করুণা সিন্ধু
করুণা সিন্ধু
দীনবন্ধু জগৎপতে
জগৎ পথে
গোপেশ গোপিকাকান্ত
গোপিকাকান্ত
রাধাকান্ত নমস্তুতে।
নমস্তুতে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী
গৌরাঙ্গী
রাধে বৃন্দাবনেশ্বরী
বৃন্দাবনেশ্বরী
বৃষভানুসুতং দেবী
সুতং দেবী
ত্বং নমামি হরি প্রিয়া।
সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে।
গুরু ব্রহ্মা
ব্রহ্মা
গুরু বিষ্ণু
বিষ্ণু
গুরুদেব মহেশ্বর
গুরুদেব মহেশ্বর
গুরুদেব পরম ব্রহ্ম
পরম ব্রহ্ম
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরবে নমঃ।
মুখং করোতি বাচলং
বাচালং
পঙ্গুলং হয়তি গিরি যৎকৃপতমহ বন্দে
গিরি তমহ বন্দে।
পরমানন্দে শ্রীমাধব।
সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে, সম্ভবামি যুগে যুগে।
সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে
মঙ্গলে সর্বত্র সাধিকে
শরণ্যে ত্র্যম্বকে গৌরী
ত্র্যম্বকে গৌরী
নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী
মঙ্গলা কালী
ভদ্রকালী কপালিনী
কপালিনী
দুর্গা শিবে শ্যামা ধারতি
শ্যামাধাত্রী
সহসুধা নমস্তুতে।
নমস্তুতে। সম্ভবামি যুগে যুগে, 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 যুগে যুগে, যুগে যুগে, যুগে যুগে।
জয় নিতাই গৌর, জয় রাধে, হরে কৃষ্ণ হরে জয় নিতাই গৌর রাধে, জয় নিতাই গৌর রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে, জয় নিতাই, জয় রাধে। উপস্থিত এই সংকীর্তন রূপী মহাযজ্ঞানুষ্ঠান, এই মহাযজ্ঞানুষ্ঠানে আমি সর্বাগ্রে প্রণাম জানাই সমস্ত বৈষ্ণব মণ্ডলী, সমস্ত ব্রাহ্মণ মণ্ডলী, সমস্ত গৌরভক্ত, কৃষ্ণ ভক্ত সকলের চরণে জানাই শ্রদ্ধেয় ভক্তিপূর্ণ দণ্ডবোধ প্রণাম। প্রণাম জানাই এই এলাকা তথা অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি কোটি ভক্তের চরণে অনন্ত কোটি কোটি দণ্ডবোধ প্রণাম। প্রণাম জানাই এই এলাকা তথা অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি কোটি দেবদেবীর চরণে অনন্ত কোটি কোটি দণ্ডবোধ প্রণাম। প্রণাম জানাই মা, এই যে এত সুন্দর একটা হরিবাসর, এই মহতি হরিবাসর যাদের জন্য আজকে তৈরি হয়েছে, সেই উদ্যোক্তা, সেই দাদা ভাইদের চরণে জানাই সহস্র কোটি দণ্ডবোধ প্রণাম। প্রণাম জানাই আমার দীক্ষাগুরু, আমার শিক্ষাগুরু মা চৈতালি চট্টরাজের চরণে সহস্র কোটি দণ্ডবোধ প্রণাম। প্রণাম জানাই আমার পিতা ও মাতা এবং আমার যেসব গুরুজন আছে সকল গুরুজনের চরণে জানাই সহস্র কোটি দণ্ডবোধ প্রণাম। মাগো, এই কীর্তন গাইতে গিয়ে হয়তো কোনো ভুল ত্রুটি হয়ে যেতেই পারে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ নিজ কন্যা ভেবে, নিজ নিজ ভগ্নী ভেবে আমাকে সবাই ক্ষমা করে দেবে। তাই সকলের চরণে প্রণাম জানিয়ে আমি শুরু করছি আমার কৃষ্ণ কথা, গৌর কথা। জয় নিতাই, জয় রাধে। মাননীয় ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, মাননীয় ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আজ থেকে পাঁচশো আটত্রিশ বছর পূর্বে শ্রীধাম নবদ্বীপের মাঝে অবতীর্ণ হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য ভগবান। তিনি এলেন এই আপামর জীবকে কৃপা করতে, চেতনা দিতে তিনি এলেন। তাই পদকর্তা কি বলছে? ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনে।
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
এই ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনে,
শুভক্ষণে জন্ম নিল গড়া দ্বিজমণি।
এই শুভক্ষণে জন্ম নিলা গোড়া দ্বিজমণি।
আমাদের শুভক্ষণে জন্ম নিল গড়া দ্বিজমণি।
এই শুভক্ষণে জন্ম নিলা গোড়া দ্বিজমণি।
গড়া এলো রে গড়া,
গোড়া এলো রে
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
গোড়া,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি, শুভক্ষণে জন্ম নিল গড়া দ্বিজমণি।
এই শুভক্ষণে জন্ম নিলে গোড়া দ্বিজমণি।
আজি জন্ম নিল রে,
জন্ম নিল রে,
আজ জন্ম নিল রে,
জন্ম নিল রে,
আজ শচী গর্ভ সিন্ধু মাঝে জন্ম নিল রে।
এই শচী গর্ভ সিন্ধু মাঝে জন্ম নিল রে।
আজ শচী গর্ভ সিন্ধু আজ আমার আমার গৌর হরি,
এই না নদিয়া পুরে,
আজ আমার আমার গৌর হরি।
এই না নদিয়া পুরে আমার আমার গৌর হরি, এই না নদিয়া পুরে জন্ম নিল রে, জন্ম নিল রে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। নিতাই গৌর। তাই তিনি এলেন এই আপামর জীবকে কৃপা করতে, চেতনা দিতে। বাবা, আপনারা এখানে এসেছেন, আপনারা এখানে এসেছেন মা একটাই কারণ, কি কারণ না একটু কৃষ্ণ কথা, একটু ভাগবত কথা শোনবার জন্য আপনারা সকলে এখানে একত্রিত হয়েছে।